দাদা হুজুর কেবলা যখন মেজু হুজুরকে বায়াত করলেন নিজে হাতে, বড় হুজুরকে করেছেন বায়াত করেছেন মেজো ছেলেকে, সেজো ছেলেকে, শুধু বায়াত করেননি, খেলাফত দিয়েছে। কারণ খেলাফত ছাড়া ফয়েজ আসে না, খেলাফত ব্যতি রেখে ফয়েজ আসে না। এমনি জেকের করতে পারে, জেকের আলাদা আর খেলাফত আলাদা। খেলাফত না আল্লাহর তরফ থেকে নির্বাচিত হয়। আমার কথা বোঝা যাচ্ছে কি? এই জন্য বশিয়ার হুজুর কিন্তু আল্লাহর তরফ থেকে নির্বাচিত দাদা হুজুরের খলিফা, প্রথম খলিফা উনি প্রধান। যাই হোক, তাই খলিফা মানে প্রতিনিধি নির্বাচিত হয়। এই জন্য দাদা হুজুর কিবলা মেজু হুজুরকে বলছে, বাবা ভালো করে শোনেন, যখন ওনাকে বায়াত করলেন, বায়াত করার কিছুদিন পরে জিজ্ঞেস করছে, বাবা আপনার ওই জায়গাটা হরকত হয়? হরকত এই ভাষা লেখা, এই চ্যালেঞ্জ করছে, পড়ে নেবেন। হরকত, হরকত মানে কি? আসলে হরকত মানে হচ্ছে জের জবর নোক্তাকে হরকত বলে। আরবিতে জের জবর নোক্তাকে হরকত বলে। ভালো করে শুনে নিন। দাদা হুজুর মেজু হুজুরকে জিজ্ঞেস করছে, বাবা আপনার এই জায়গাটা হরকতে মানে নড়ে, হরকতের কাজ কি? আমি দেখাচ্ছি। আলিফ অক্ষর পড়েছিলাম, এখানে জবর দিলে আলিফ জবর আ, যখন হরকত জের হবে আলিফ জের ই, আর যখন পেশ হবে আলিফ পেশ উ, তাহলে আ ই উ, অক্ষর এক, কিন্তু হরকত মানে নড়ছে না আওয়াজ। আরে হ্যাঁ না বলেন, হরকত নড়ানড়ি করছে না? আগে ছিল আ, তারপরে ই, তারপরে উ। মেজু হুজুর বললে, আব্বাজান আমি তো এখন বুঝতে পারছি না, ওই জায়গাতে নড়ে, আমি তো বুঝতে পারছি না। হুজুর বলে এখনো করে। জীবনীটা পড়ে দেখবেন, লেখকের নাম ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, লেখকের নাম তাও বলে দিচ্ছি। উনি কে? কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। উনি লিখেছেন মেজু হুজুরের জীবনী। যদি বাড়ি থাকে দেখে নেবেন। কেন ওই জীবনীটা মেজু হুজুর বেঁচে থাকাকালীন লেখা। হুজুর কেবলা ওই জীবনী পড়িয়ে নিজে প্রমাণ নিজে পড়িয়ে নিয়ে সাইফুল্লাহ সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর, আমি একসাথে বোম্বে অনেকবার গেছি, ওই সাইফুদ্দিন হুজুর কেবলার অনুমোদিত বইটা বাজারে আছে, কিনে নেবেন, নাহলে আমার কাছে আছে। এবার মেজু হুজুর জিজ্ঞেস করছে, বাবা আপনার ওখানটা নড়ে? বলে জি না আব্বা, আমি বুঝতে পারি না তো। বলে তাহলে এখনো হয়নি, এখন আপনি করে যান। অনেক দিন পরে রাত একটা বাজে জীবনীতে লেখা আছে, লিখেছেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কোন শহীদুল্লাহ লিখে নেন। ইনি কলকাতা আলিয়ায় পড়াতেন, জেনারেল লাইনের মাস্টার ইনি, ইনি ইউনিভার্সিটিতে পড়াতেন, কলকাতা ইউনিভার্সিটিতে জেনারেল শিক্ষক, আরবি সাহিত্যের উচ্চ মাধ্যমিক ডিগ্রি করছেন, আরবি সাহিত্যের বহু লেখা বই এনার আছে। এনার বাড়ি হলো হুগলি জেলার চণ্ডীতলায়, খানপুর, মুখস্থ করে লেখে নেন, হুগলি জেলার চণ্ডীতলা থানা দিয়ে ভেতরের দিকে ঢুকতে হয় ওনার গ্রাম, বুঝছেন আপনার মানে নবাবপুর, ওই ওই এলাকায় ওনার বাড়ি। উনি লিখেছেন যে আমি কলকাতায় থাকি, উনি লিখছেন শুনেন, বলে আমি কলকাতায় থাকি, আমি যখন কলকাতায় থাকি আমার চাচা মারা যাচ্ছে, যখন আমার চাচা মারা যাচ্ছে আমাকে বললো যে তোমার চাচা মারা যাচ্ছে, তা আমি কলকাতায় কেসি দাসের মানে একটা দোকান থেকে, ওই কলকাতায় কেসি দাসের মিষ্টি দোকান আছে, বলে আমি এক এক পাত্র মিষ্টি নিয়ে বাড়ি গিয়েছি, এই মিষ্টি নিয়ে বাড়ি গিয়েছি ওনার মুখের কাছে নিয়ে আমি দেবো, চাচা মারা যাচ্ছে, বলে যেই গালে দিতে গেছি, লেখক বলছে যে আমি গালি দিতে গেছি, সঙ্গে সঙ্গে আমার চাচা বলছে কি, আমার চাচা বলছে আবু জাফর, আবু জাফর, আবু জাফর। আমি অবাক হয়ে গেছি, আমার চাচা মারা যাচ্ছে আর নাম নিচ্ছে একটা লোকের, আবু জাফর আবু জাফর করে নাম নিচ্ছে। আমি তখন জিজ্ঞেস হয়ে যাই, তোমাদের মধ্যে আমার কোনো ভাইপো ভাইজি বা দূর সম্পর্কে কেউ আবু জাফর নামে আছো নাকি? বলে কই না, আবু জাফর নামে তো কেউ নেই এখানে। তখন উনি বললেন তাই না, তা ঠিক আছে যাক। বলে এবার বাড়ি গেলেন। উনি বলছেন হঠাৎ কান্নাকাটি করে আবার মারা মানে মারা যাবার সময় কাঁদছে সব। বলে আমি দৌড়ে, লেখক বলছে আমি দৌড়ে এলাম, এসে হুজুরের ওই আমার চাচার মুখের কাছে গিয়েছি, চাচা মারা যাচ্ছে দেখি কি বলে। এবার আবু জাফর আবু জাফর বলছিল তো একটু আগে। আমি আমার চাচার নিকটে যখন পৌঁছে গেলাম, উনি ওনার হাত দিয়ে আমার কানটা ওনার কলবের কাছে নিয়ে গেল, কেতাবটা খুলে দেখবে। আমি স্পষ্ট ওই কলব থেকে আল্লাহ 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 শব্দ শুনে আমি অবাক হয়ে গেলাম। মেজবা হুজুর কেমন আল্লাহর বড় ওলি ছিলেন, জানার কলম মুবারক দিয়ে আমার ছাত্র মুর্শিদের কলবে আল্লাহ না এলে মুরিদের কলবে আল্লাহর জিকির জারি হতে পারে না নিঃসন্দেহে। তাই আমার চাচার শরীর দিয়ে যখন আল্লাহ আল্লাহ শুরু হয়েছে, আমি জেনারেল শিক্ষিত লোক, আমি মেজবা হুজুরের দরবারে গিয়ে বায়াত হয়ে ওনার জীবনী লিখতে গিয়ে দেখলাম মেজো হুজুর বললে, সেদিন আমার আব্বা যখন আমাকে বললে এখনো ওয়াজিলাত হয়নি, এখনো হরকত হয়নি, নড়াচড়া করিনি, আপনি নিজে এখনো বুঝতে পারেননি, বলে আমি সেদিন থেকে অনেকটা দিন পরে আমি রাত গভীর আমার বিছানায় বসে, আমার খাটে বসে বসে আমি আল্লাহ আল্লাহর জিকিরের তসবিহ করছি। হঠাৎ আমি আবু জাফর লক্ষ্য করে দেখি আমার বিছানা, আমার খাট, আমার শরীর আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করছে। আমি অক্ষর রেখেছিলাম আলিফ, আলিফে, আরে জোরে বলুন, এই জিকির করছে কে? শরীরের ভিতরের হাড় হাড় রক্ত। আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? এই আল্লাহর নাম যদি আপনার শরীরের ভিতরে লতিফা করে, রক্ত করে, গোশ করে, বসিরহাটের আল্লামার ভাষা ওকে বলে সুলতানুল আসকার। আপনার শরীরে হাড় হাড় দিয়ে, এই যে হাড় আছে না, এখানে নফস আছে, নকশবন্দিয়া তরিকায় এই জায়গায় এই নফসের ভিতরে হাড় বলবে আল্লাহ আল্লাহ, গোশ বলবে আল্লাহ। আপনি এবার আমাকে উত্তর দিন, হাজার চেষ্টা করে সব মসজিদগুলো যদি বন্ধ করে দেয়, তবু কি আল্লাহর জিকির বন্ধ হবে?
ওই অর্ধেক খোড়া নিচে নেই যার, ওই ছেলেটার কোরআনের ভিতরে, কলবের ভিতরে আল্লাহর কলম কোরআন আছে বলে ও খোড়া হলে কি হবে, ওর কোরআন তো আর খোড়া না, নাউজুবিল্লাহ, কোরআন তো টাটকা, যেটা ওর শরীরের সাথে গেঁথে গেছে। সুতরাং এই কোরআনুল কারিমের দ্বীনি আওয়াজ, আল্লাহর দ্বীনের এই দাওয়াত চলবে না, বন্ধ হবে। আরে চিল্লে বলুন প্রিয় ভাইয়েরা। তাই আলিফে আল্লাহ, লামে হলো লিল্লাহ, আর মিমে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ দীর্ঘ বাইশ বছর ছ মাস চোদ্দ দিন ধরে প্রয়োজন ভিত্তিক আল্লাহর কোরআন পাঠিয়ে দিয়েছিল। আর কোরআন নাযিল হতো ওনার কলবে, শরীরের ভিতরে। এই জন্য পৃথিবীর কোন শক্তি ওটাকে পরিবর্তন করতে পারেনি। অথচ মুসা নবীর কাছে যে তাওরাত এসেছে, ভাই তাওরাত ওটা বর্তমানে পরিবর্তন হয়ে গেছে। ওর বর্তমান নাম হলো তোরা। তোরা, তয়কার রয়াকার হয়াকার, তোরা, তয়কার রয়াকার হ, তোরা। এটা এখন কাদের ধর্মগ্রন্থ? এটা ইহুদিদের ধর্মগ্রন্থ। যাদের সাথে লড়াই হচ্ছে না, এই ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে তোরা। ভালো করে মনে রাখুন, এদের এদের নিজস্ব কিছুই ছিল না, এদের নিজস্ব কোনো জায়গাও ছিল না। ওই যে ফিলিস্তিনে যেখানে ওরা বসবাস করছে, ওরা তো মুসলমানরা দয়া করে ওদের বসতে দিয়েছিল। খোকা, মুসলমানরা দিয়েছিল কেন? আল্লাহ রসুল বলেছিল না যে আমার মদিনায় সব ধর্মের মানুষ বসবাস করবে, ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, পৌত্তলিক থাকবে, অগ্নি পূজক থাকবে। মনে করে দেখুন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আযম, মনে করে দেখুন যখন তার তরফ তার তাকে বলা হলো, উনি একজন সঙ্গী ওনার দাসকে নিয়ে উটের পিঠে করে যখন যাচ্ছিল সেই ফিলিস্তিনে, মনে করে দেখুন খালিদ বিন ওয়ালিদ ওনাকে ডেকে বললে, খলিফা আপনি আসুন। আপনাদের মনে আছে তো যখন পৌঁছে গিয়েছিল, মনে করে দেখুন হুজুর যখন পৌঁছে গিয়েছিল, আপনাদের মনে নেই ওই ফিলিস্তিন ইসরায়েলের যেখানে সেখানে ইহুদিদের তখন খ্রিস্টানরা দেখতে পারত না, সেই খ্রিস্টানদের বুঝিয়ে ইহুদিদের জায়গা করে দিয়েছিল খলিফাতুল মুসলিমিন ফারুক আযম ওমর। এটাই হলো ইসলামের নিয়ম, সব ধর্মের মানুষ একত্রিত বসবাস করবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, ভারতবর্ষের উত্তরাখণ্ডে পুষ্কর সিং ধামি নামের এক মুখ্যমন্ত্রী গত পরশুদিন বিধানসভায় বিল পাশ করেছে অভিন্ন দেওয়ানি বিধি। অভিন্ন দেওয়ানি বিধি মানে অভিন্ন মানে নয় ভিন্ন, আর দেওয়ানি মানে আপনারা আমরা যাকে শরিয়াতের আইন বলি, ওরা শরিয়াতের ওই আইনটাকে ওই আইনটাকে অর্থাৎ শরিয়াতের কোনো আইন এখন চলবে না, শরিয়াতের আইন বাদ দিয়ে এদেশে নতুন বিল এসেছে। প্রথম উত্তরাখণ্ডের সরকার পাশ করে নিয়েছে বিধানসভায়, সেই বিলটা হচ্ছে অভিন্ন দেওয়ানি বিধি, মানে সবাইকে ওই ভারতবর্ষের ওই হিন্দু ভাইরা যেন ভুল বুঝবেন না, কারণ ওই ওই দেওয়ানি বিধির যে এটা দিয়েছে তাতে হিন্দু ভাইদেরও সমস্যা আছে। আমি বিলের কোড নিয়ে আজ আলোচনা করছি না, আমি আগামীতে নিঃসন্দেহে একটা বক্তৃতা পুরোটাই করবো সেদিন, আজকে নয়, যেহেতু আজকে আমি আলোচনা রাখছি না, দুদিন আগে হয়েছে ইউনিভার্সাল সিভিল কোডের আপনাদের জানাচ্ছি এইটুকুই যে ওর ওই অভিন্ন দেওয়ানি বিধি বললেও তফসিলি উপজাতিদের ওই বিলে রাখা হয়নি। তফসিলি উপজাতিদের তার মানে নিম্নবর্গের আদিবাসী হিন্দুদের রাখা হয়নি। লম্বা কাহিনী, আমি শুধু এতটুকু বলছি, হাজার বিল আনলেও আমরা শরিয়াতের নিয়মের কাছে দায় দায় দায়বদ্ধ না। শরিয়াত মানে কোরআন। শরিয়াত কি? কোরআনের প্রকাশ্য আয়াত। শরিয়াত, মারেফাত, হাকিকাত, তরিকাত, এই হচ্ছে ইলমে দ্বীন। কোন মুসলমান শরিয়াতকে সরিয়ে দিয়ে পৃথিবীর জমিনে টিকতে পারে কি? আমাদের শরিয়াতের নিয়মে আপনারা নিশ্চয়ই একমত হবেন, ভারতবর্ষের জমিনে যদি দেওয়ানি বিধি করতে হয় তাই হিন্দু ভাইদের জন্য দেওয়ানি বিধি করলে কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের যে শরিয়াতের আইন আছে তার মানে আসলে পরিকল্পিতভাবে কোরআন শরীফের উপরে আঘাত। এটা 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 কিন্তু কোরআনের উপরে আঘাত বলো, কারণ কোরআনে কোরআন তো শরিয়াতের আইন শিখিয়েছে, আমাদের শরিয়াতটা কে শিখিয়েছে? কোরআন শিখিয়েছে না? তাহলে কোরআন শরীফের উপরে আসলে আঘাত না, যেটা আমি বলতে চাইছি মূল আজকের আলোচনায়। তার মানে আবার পরিকল্পিতভাবে অভিন্ন দেওয়ানি বিধির নামে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে আর একটা ফ্যাকড়া আর একটা ফ্যাকড়া বেরিয়েছে নতুন, জ্ঞানবাপী মসজিদের তহখানা ব্যাসে পূজা দেওয়া, এর নতুন আর এক ফ্যাকড়া। আরে বাবা, জ্ঞানবাপী মসজিদ করেছিল বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহি, ও ইতিহাস আছে লম্বা, আমার কাছে আমার কাছে আছে, আমি ওদিকে যাচ্ছি না। মূলত হচ্ছে মসজিদ, আমরা আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে আল্লাহর জিকির করি। মসজিদ হচ্ছে জিকিরের কারখানা। তাই মোমেন যখন মসজিদে জিকির করবে তখন তার শরীরের গোশটা অদিলাত হবে, সাক্ষী দেবে। কথা বোঝাচ্ছে, ভেতর সাক্ষী দেবে না খোকা। সুবহানাল্লাহ আলা আপনি পড়বেন না, পড়বে এই জায়গা খোকা। লেখা আছে কোথায়? বসিরহাটের নামাজ শিক্ষা। আপনার পড়েন না বলে আপনার দুঃখ দোষ দেবো না, আপনার পড়েন না। বসিরহাটের নামাজ শিক্ষায় নামাজের ধারা চ্যাপ্টার বাড়ি গিয়ে কি খুলে দেখবেন, যার বাড়িতে আছে ওই নামাজ শিক্ষার ধারা, নামাজের ধারায় হুজুর আল্লামা লিখেছে সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম বা সুবহান রাব্বিল আলা। এটা তোমরা মনে মনে বলবে, মনে মনে, শব্দ করে নয়। লেখা আছে দেখবেন মনে মনে। ও ভাই, মনে মনে মানে অন্তর বলবে, অন্তর, মুখ নয়, যেটা জবান না। আমার কথা বোঝা যাচ্ছে কি? অন্তর বলে এখান থেকে এখানে আসবে, এখানে আসবে, এখানে সুবহানা রাব্বিয়াল আলা। হুজুর আল্লাহ লিখে দিয়েছে কাছে, একটু পড়ে নিস ভাই, না পড়লে।
হুজুর আল্লামার লেখা একটা ভালো খবর বলে দিয়েছে ভাই। আমাদের মেজু হুজুর আমাকেও বলেছিলেন বইটা খুব খুব নাম কিনেছে বাজারে, আরবে এই বইটার অনুবাদ হচ্ছে বসিরহাটের আল্লামা হুজুরের নামাজ শিক্ষাটা। আপনার সবাই জানেন যেটা প্রত্যেকটা দলিলকে, মানে অর্থাৎ ওই কেতাবে যত দলিল আছে, এসে গেল বলে ভালো কথা মনে করেছেন, ওই কেতাবে যত দলিল আছে সেই দলিল কোথা থেকে হুজুর নিয়েছে সেই আকারে মোটা একটা বই। আমাদের ও ছেলেটি খুব ভালো ছেলে, আপনারা চেনেন না, ওনার বাড়ি হচ্ছে আমাদের খুব কাছের মানুষ রজিপুর সোয়ানি মাদ্রাসায় পড়ায়। হ্যাঁ জানি, মাওলানা আবু জাফর, দুটো খণ্ডে। এবং ওই বসিরহাট হুজুরের বইটা না ইউরোপে ইংরেজিতে অনুবাদ হচ্ছে, অনুবাদ হচ্ছে ইংরেজিতে নামাজ শিক্ষাটা, ইয়ামেনে ইয়ামেনে আরবিতে হচ্ছে। আমাকে বলছিলেন, আপনারা জানেন না, বলে দিচ্ছি, ওই বইটা ওইটা পড়ে দেখবেন হুজুর লিখেছে নামাজ শিক্ষাটা, আপনারা পড়েননি, আপনার দোষ না, ওখানে লেখা আছে, আপনার মন বলবে সুবহানা রাব্বিয়াল আলা। আর এইটা করতে গেলে আপনাকে পীরের দরবারে যেতেই হবে। আপনি যতই তবলিগ করেন, চার চিল্লা, জীবন চিল্লার একশো চিল্লা, আপনি মেক্সিকোয় যান আর আমেরিকায় যান, জাপানে যান আর বাংলাদেশে যান, পৃথিবীর যেখানেই যান, আপনার পীর হযরতে আল্লামা শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহ আলাই, যিনি ফাজায়েলে আমাল লিখেছে, যেটা তাবলীগ জামাতের ভাইরা তাদের সংগঠনের ভাইদের দিয়ে বইটা পড়ায় ফাজায়েলে আমাল। আমি এই ফাজায়েলে আমাল পড়নেওয়ালা ওই ভাই সাহেবকে বলবো, যিনি ওই বইটা পড়েন, আপনি একটু দয়া করে কাল সকালবেলা ওই ফাজায়েলে আমাল বইটার প্রথম খণ্ডের নাম হলো ফাজায়েলে তাবলীগ, আসল নাম বইটার আসল নাম ফাজায়েলে তাবলীগ, ফাজায়েলে নামাজ, ফাজায়েলে রোজা, ফাজায়েলে হেকায়েতে সাহাবা, বাজারে ছেড়ে দেওয়া হয়েছে ফাজায়েলে আমাল বলে। ওই ফাজায়েলে আমালের প্রথম খণ্ড ফাজায়েলে তাবলীগ, আর এই ফাজায়েলে তাবলীগের শেষ দেড় পৃষ্ঠায় উনি লিখে দিয়েছে আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি, যার ফাজায়েলে আমাল নিয়ে আপনারা আপনারা পড়ান মসজিদে, ওই বইটা খুলে দেখবেন ওখানে লেখা আছে ইন্নামাল, লিখুন লিখুন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বলছে? আল্লাহকে। কেন? ওয়া কুনু মা সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। এই সত্যবাদী হলো সলেহীন, নেককার, আল্লাহর ওলিগণ, যে ওলিগণের সোহবতে উনি নিজে বলেছেন ওনার অনুসারীদের যে তোমরা সত্যবাদী আল্লাহ ওয়ালার সাথী হবে। উনি লিখে দিয়েছেন, বাংলায় ভালো করে লিখে দিয়েছে সত্যবাদীকে কোন পীর সাহেব, কোন আলেম নয়, পীর সাহেব উনি লিখে দিয়েছে, পড়ে নেবেন। একটু জোরে বলে দিন নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আপনারা দিচ্ছেন বলে আমি আর একবার দিচ্ছি। ফুরফুরা শরীফ কোথাকার?
আমাদের দাদা হুজুর কিবলা ইলমে মারেফাতের কারখানা, একটু আওয়াজ দিয়ে বলবেন তো ফুরফুরা শরীফ। আরো জোরে বলবেন ফুরফুরা শরীফ। আর একটু জোরে বলবেন সবাই মিলে মাওলানা দরবার শরীফ। আরে চিল্লে বলেন ফুরফুরা শরীফ, মাওলানা দরবার শরীফ। চিল্লে বলুন নারায়ে তাকবীর। মাদ্রাসা আলামিনের ইসলে সওয়াব, মাদ্রাসা আলামিনের ইসলে সওয়াব। সবাই মিলে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী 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 মদিনায়, নবী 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 মদিনায়। ওগো আল্লাহ কবে যাব নবীজির রোজায়? হতাম যদি তোতা পাখি, হতাম যদি তোতা পাখি, থাকতো দুটি ডানা, পেরিয়ে সাগর উড়ে যেতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানি তো আগে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানি তো আগে। আরব দেশের খরমা মিষ্টি, আরব দেশের খরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা, তার চেয়ে অধিক মিষ্টি আমার নবীর মুখখানা। লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সাহেব, খুব ভালো করে বুঝবেন, প্রথম কিতাবটার নাম ছিল আল জাবুর, যার ভাষা ছিল হিব্রু। মনে করে দেখুন, ইসরায়েলের প্রথম যুদ্ধবন্দী অবস্থায় যখন প্রথম যুদ্ধবন্দী বিনিময় শুরু হয়েছিল, মনে করে দেখুন ওখানকার লোকেরা ইসরায়েলের প্রেসিডেন্টের কাছে চিঠি লিখেছিল, যে ভাষা, সেই ভাষাটা ছিল হিব্রু ভাষা। আমাদের দেশে এই যে রাম মন্দির উদ্বোধন হলো না বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, এই রাম এই শব্দটা সাহিত্যিকদের মতে, ঐতিহাসিকদের মতে এটা হচ্ছে হিব্রু ভাষা। এই ভাষাটা হিব্রু ভাষা, এটা এটা ভুল কিছু নাই। কেন? যেহেতু আমাদের বাংলা ভাষায় হাজার হাজার আরবি ফার্সি শব্দ জুড়ে আছে, হাজার হাজার আরবি ফার্সি আমাদের বাংলাতে আছে না ভাই, আরবি ফার্সি। সুতরাং বিদেশি ভাষা, অর্থাৎ ভাষা তো সব আল্লাহ। আরে ভাষা কার? আল্লাহ না? হিব্রু ভাষাটা ওই দাউদ আলাইহিস সালামের কাছে পাঠিয়েছে কে? আল্লাহ না? তাহলে ভাষাটা তো আল্লাহ, যেহেতু ভাষা আল্লাহ আর মানুষ আমরা আল্লাহ, সুতরাং ভাষা এসে যাওয়াটা অস্বাভাবিক কিছু না, ভালো করে বুঝবেন। তাহলে প্রথম কেতাবটার নাম ছিল আল জাবুর, ভাষা হলো হিব্রু, নবী হচ্ছে দাউদ আলাইহিস সালাম। ওনার কি গুণ ছিল? ওনার গুণ ছিল মানুষ, ওনার কাছে আল্লাহ পাকের মঞ্জুর ছিল, হাতে লোহা নিলে যা বলতো তৈরি হয়ে যেত। দ্বিতীয় নবীটার নাম হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের খুব উপকার এই নবীটা, আমার তো আমার ব্যক্তিগত মতে ইনি আমাদের খুব উপকার করেছেন ভাই। কি উপকার করেছেন বলুন তো? এই গত পরশুদিন ও খোকা, গত বৃহস্পতিবার মানে বুধবারের দিন মনে করি দেখো, রাতের বেলা মানে গতকাল গেছে মিরাজের দিন গেছে না কাল? আরে শবে মিরাজ, রসুলের ঊর্ধ্ব জগতে ভ্রমণ, যা এক আশ্চর্য বিস্ময়। এটা গতকাল দিনের বেলা থেকে আগের দিন রাতের বেলা ভোরবেলা হয়েছে, এটা কিছু যায় না। শবে মিরাজ রাতে তো ইবাদত করতে হয়, আপনার জানা যাক আগে। তাই শবে মিরাজ ওই রাতে মুসা নবী আমাদের খুব উপকার করেছিল কাকা। কি বলুন তো, আল্লাহ রসুলকে যখন আল্লাহ তিনটি উপঢৌকন দিয়েছিল, কটা? জোরে বলুন, তিনটি। কি? প্রথম হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর সূরা বাকারার দুটো আয়াত। সূরা বাকারা মুখস্থ করেন, সূরা বাকারার দুটো আয়াত। এক নাম্বার কি? পঞ্চাশ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার দুটো আয়াত। আর তিন নম্বর হলো শিরক ব্যতিরেকে অন্য যে কোনো গুনাহ উম্মতে মুহাম্মাদি করলেও তওবার মধ্য দিয়ে আল্লাহ মাফ করবে। একবার জোরে বলুন আমিন।
ভাইটাল গত পরশু রাত গেছে আমাদের ভাইয়া, ভালো করে খেয়াল করে দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তিনটি উপঢৌকন দিয়েছে, অনেকে জানেন না। তার মধ্যে একটি ছিল নামাজ। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আচ্ছা আপনারা বলেন, মুসা নবী যদি আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ না হতো, এমনি তাই পাঁচ ওয়াক্ত তাই হয়, পাঁচ ওয়াক্ত শুনিয়ে তাই দৌড়ই, কিছু মনে করবেন না কেন? আর যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ হতো কি অবস্থা হতো? কাসেম একটু ভেবে দেখ, মানে কি অবস্থা হতো আমি বুঝতে পারছি। আমার কাছে কেস রাত জাগা কত যে বেরিয়ে যেত তার ঠিক নেই খোকা, মন থাকে না। আসল মানে নাও ঘুম এমন। আল্লাহ মুসা নবী ধন্যবাদ দেই, আল্লাহ ওনাকে, ওনার ওনার প্রতি আমি খুব কৃতজ্ঞ যে কেটে কুটিয়ে রসুল লজ্জার মধ্যে যেতে চাচ্ছে না। মুসা নবী বলছে ও পাঁচ ওয়াক্ত হবে না, ও হবে না, আল্লাহ যখন পাস করিয়ে দিয়েছে আপনি আর একবার যান। আমার রসুল বলছে দূর, আমার লজ্জা করছে। সত্যি নবী আরেকটুখানি যদি যেতেন, আর আর একটু গেলি আর একটু কমতো। তা সে যখন হয়নি, যা পাইছি ওয়াকিমুস সালাহ। ওয়াকিমুস সালাহটা কি? ওয়াকিমুস সালাহ হচ্ছে জিকির। নামাজটা কি? নামাজটা জিকির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ জিকির বলো, জানে না যারা অনেকে আছে তারা কিছুই অনেকে বোঝে না, শোনে না। নামাজ হচ্ছে সবচেয়ে বড় জিকির। নামাজটা কি সবচেয়ে বড় জিকির, কিন্তু মনে রাখবেন। এই জন্য যখন কেউ নামাজ পড়বে, জিকির করবে, কি হবে তার? এই চা দিচ্ছ, দিয়ে দাও, প্রত্যেককে দাও, বাহ এটা ভালো করেছে, মেহমানদারি করছে, সবাই চা পাবেন আপনারা, ভালো খবর তো। আমি একবার বলে দেই মাইকে, আপনারা ওয়েট করুন, পরপর আপনাদের কাছে আমাদের ছেলেরা চা পৌঁছবে। কি দোকানদার নাকি এই? ও দোকানদারের চা, ও আল্লাহ, ও তো পয়সা দিয়ে মরতে হবে না। আমি মনে হয় কর্তৃপক্ষ দিতে হবে। হ্যাঁ কর্তৃপক্ষ দেবে, এবছর হয়তো দিয়ে উঠতে পারবো না আমরা, কারণ সবে শুরু হয়েছে তো, লাইন করতে দেন। আলহাজ আলী আহমদ হাজী সাহেব আছে যখন, লাইন ভালো হবে, কারণ জবাই হয়েছে কটা আজকে জবাই হয়েছে তিনটে। আমার কাছে খবর আছে ভাই, আল্লাহ পাকের শুকর, তিনটে গরু জবাই হয়েছে, মানে কি বুঝতে পারছেন কি ফেরা, বুঝতে পারছেন না? খুব ভালো ফেরা না ভাই, খুব খাওয়ার ব্যবস্থা আছে। যাই হোক, চাওয়ালা ও লোকের আমি ফ্রি চা দিতে বলতে পারি না, ব্যবসা করছে তো। যাই হোক, যেটা বলছিলাম ভুলে যাবো, আপনারা আমার দিকে ফলো করুন। তা মুসা আলাইহিস সালাম খুব উপকার করেছিল, তাই না ভাই? যদি পঞ্চাশ ওয়াক্ত আসতো পারতেন। আমরা যে কাজ করি ঘুমুলি হুঁশ থাকে না, ক্লিয়ার বলছি বলো, আমি সব সামনে বলি, ও আমার হয় নেন নাই না না, তাতে যায় আসে না। দাওয়াত করলে তা মুন্ডু, ও তো আল্লাহ আমার জন্মানোর পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখে দিয়েছে, অমুক দিন অমুক জায়গায় খাবে হলো। তা তুমি বারণ করলে হবে খোকা, তুমি আমার বেইজ্জতি করতে চাইলে হবে? ইজ্জত রক্ষা করার মালিক আল্লাহ, তুমি আমার কি করবে? আমার কথা বোঝা যাচ্ছে কি? ভালো করে বুঝবে। মুসা আলাইহিস সালামকে ধন্যবাদ। তবে আল্লাহ রাসূল যারা একটু যেত আমার খুব উপকার হতো না কি বলেন? যাক, উপকার না হলেও অপকার হয়নি। কেন? আল্লাহর নবীকে আল্লাহ বলেন, রাসূল হে আমার দোস্ত, আপনার কাছে যে পাঁচ ওয়াক্ত নামাজ দেয়া হলো, ওই পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রিয় ভাইরা, ভালো করে বুঝবেন, নবী মুসা আলাইহিস সালামের সাথে আলাপের পরে পাঁচ ওয়াক্ত নামাজ এসেছে। নামাজ এই মুহূর্তে তাই আপনাকে একটুখানি স্মরণ করিয়ে দিচ্ছি, নামাজ হলো আল্লাহর সবচেয়ে বড় জিকির। তাই যখন কেউ নামাজে দাঁড়াবে সে যেন মনে করে as-সালাতু মিরাজুল লিল মুমিনিন, মুমিন হলো নামাজের জন্য মুমিন, অর্থাৎ নামাজ হলো মুমিনের জন্য মিরাজ। আল্লাহর নবী যেমন মিরাজের রাতে আল্লাহর সাথে কথোপকথন করেছে, কাছাকাছি গেছে, নামাজি নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে ওই রকম কথা বলবে, অর্থাৎ নামাজি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে দেখবে। কথা নামাজি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে দেখবে মানে আল্লাহকে অনুভব করবে। লা তুদরিকুল আবসার, এই চোখে দেখা যাবে না, এই চোখে কোন চোখে দেখবেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, আল্লাহ বলে দিয়েছে কোরআন শরীফে, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ কোরআনে সূরা আনফালে বলে দিয়েছে, দেখে নেবেন আপনারা নিশ্চয়ই। মুমিন যখন আল্লাহর জিকির করবে, মুমিন নামাজ পড়বে কারা? মুমিন তো। যারা নামাজ পড়বে তারা মুমিন সত্য। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিন যখন আল্লাহর জিকির করবে তখন তার কলবটা ওয়াজিলাত হবে। ওয়াজিলাত মানে নড়াচড়া করা, সন্ত্রস্ত হওয়া। অর্থাৎ এই যেখানে কোরআন আছে বলছেন আপনার বিসমিল্লাহ আমি বলেছিলাম ভাই, আপনার ওই জায়গাটা নড়বে, ভালো করে শুনে নেন। ওয়াজিলাত মানে নড়াচড়া করা। দাদা হুজুর কি লিখেছেন লিখে নেন, ফুরফুরা।